আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের আলোচনাটা শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। গুরুত্বপূর্ণ একটি আলোচনা বিষয় নিয়ে আসছি। যেহেতু বাংলাদেশের মার্কেটগুলো ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে, এজন্য এবারের আলোচনার বিষয় হচ্ছে পাখি ড্রেসের দিন শেষ, বাজারে এলো করোনা ভাইরাস ড্রেস। বিষয়টা শুনে হয়তোবা অনেকেই হাসছেন যে এটা আবার কেমন বিষয়। বাংলাদেশে ইতিপূর্বে আমরা দেখেছি পাখি ড্রেসের একটা জমকালো অবস্থা চলেছে, যার কারণে ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী যারা ছিল, এই ড্রেসগুলো দিয়ে তারা মার্কেটগুলো জমজমাট ব্যবসা করে নিয়েছে। এবারও হয়তোবা হতে পারে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানাবার জন্য করোনা নামক ভাইরাস ড্রেস দিয়ে, করোনা নামক ড্রেস দিয়ে মানুষদেরকে পাগল করিয়ে দিতে পারে। এজন্য বাজারে ইতিমধ্যে কিছু কিছু প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে করোনা নামক ভাইরাস ড্রেস চলে এসেছে। এ করোনা নামক ড্রেস পরার জন্য অনেক মানুষ হয়তোবা হিড়িক পড়ে যাবে, অনেক মানুষ হয়তোবা ব্যতিব্যস্ত হয়ে যাবে, কিন্তু করোনা ড্রেস কেনার জন্য আপনি যে মার্কেটগুলোতে যাচ্ছেন একটু ভাবা দরকার। এই ড্রেস কিনতে গিয়ে আপনার রঙিন পোশাকগুলো যেন আপনার বাসায় যারা থাকবে তাদের যেন অন্তত কাফনের কাপড় না হয়ে যায়। এজন্য আমাদের উচিত হবে এখনই একটু সতর্ক হওয়া দরকার, কারণ আপনি চাইলে আপনার পরিবারকে ভালো রাখতে পারেন। আপনার যে পোশাক আছে আপনি চাইলে এই পোশাক দিয়ে এবারে ঈদ করতে পারেন। আপনার এই টাকাগুলো দিয়ে গরিব, অসহায়, দুস্থ, মধ্যবিত্ত মানুষেরা খেতে পারছে না, আপনি চাইলে তাদের পাশে দাঁড়াতে পারেন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে আনন্দ ভাগাভাগি করে নেওয়া। তাহলে আমরা কি পারি না এবার ঈদে মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের সাথে এবারের ঈদটা ভাগাভাগি করে নিতে? আমরা যে টাকা দিয়ে নতুন পোশাকগুলো কিনবো, এই পোশাকগুলো না কিনে আমরা চাইলে এই টাকাগুলো একজন মধ্যবিত্ত মানুষের হাতে তুলে দিতে পারি, একজন দুস্থ ব্যক্তির হাতে তুলে দিতে পারি, একজন অসহায় ব্যক্তির হাতে তুলে দিয়ে তার ঈদটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারি। এজন্য নতুন ড্রেসের দিকে আমরা মলে, শপিং মলে, মার্কেটের দিকে ঝুঁকে না পড়ে এখনই সময় সতর্ক হওয়া দরকার। কারণ বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দিন দিন মৃত্যুর হার যেভাবে বেড়ে চলেছে, এইভাবে যদি মৃত্যু হার বাড়তে থাকে, আল্লাহ না করুন, তাহলে বাংলাদেশ মৃত্যুপুরীতে পরিণত হতে পারে। আমরা নিজেরা চাইবো বাংলাদেশকে বাঁচাতে, পরিবারকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, রাষ্ট্রকে বাঁচাতে। এই চিন্তা নিয়ে আপনি আমি যদি এখনই সতর্ক হতে পারি, তাহলে এই সতর্ক হওয়ার মাধ্যমেই আমাদের দেশ বাঁচতে পারে। এজন্য আমরা অযথা চাইব না বাহিরে যাওয়া, অযথা শপিং মলে ঘোরাঘুরি করব না। ড্রেস কিনলেই যে ঈদ হবে তাছাড়া ঈদ হবে না, এই ধারণা থেকে বের হয়ে এসে আমরা চাইব আমাদের যে পোশাকগুলো আছে অন্তত পক্ষে নিজেরা কিছুটা রেখে গরিব দুঃখী অসহায়ের ভিতরে আমরা যতটা সাধ্য টাকা পয়সা আমাদের নতুন যে পোশাকগুলো আছে এইগুলো যদি বিলিয়ে দিতে পারি, এবারের ঈদ ভাগাভাগি করার মাধ্যমে, এবারের ঈদ গরিব দুঃখীর সাথে মিশে করার মাধ্যমে অন্য অন্য বছরের চাইতে ঈদের আনন্দটা অবশ্যই বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এবারের ঈদে গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।